ইতোপূর্বে আমি আপনাদের সাথে রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায় কিংবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য হেমেন্দ্র কুমার রায়, অন্যান্য যে সকল লেখক আছে বাংলা সাহিত্যের, তাদের অনেকগুলো ছোট গল্প আপনাদের সাথে আলোচনা করেছি কিংবা সারাংশ বলার চেষ্টা করেছি। আজকেও সেরকমই আমার কাছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট গল্প রয়েছে, যেটার নাম হচ্ছে উপেক্ষিতা। এটা প্রকাশিত হয়েছে বাংলাদেশের রাজশাহীর যে সতীর্থ প্রকাশনা রয়েছে সেই সতীর্থ প্রকাশনা থেকে এটি বের হয়েছে 2024 সালে। তো দেখেন, এই গল্পটি পড়ার পর আপনি একটা জিনিস উপলব্ধি করতে পারবেন যে এই মানব জীবনে মানুষ একে অপরের পরিচিত না হয়েও পথের দেখাতে কিভাবে মানুষের আত্মিক একটা বন্ধন হয়ে যায়, সেই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আমি এটার যে সার অংশ আছে সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি। কলকাতার 24 পরগনা জেলার যুবক বিমল সদ্য গ্র্যাজুয়েশন শেষ করেছেন, কিন্তু এর মধ্যে একটা বিপত্তি ঘটে। এর মধ্যে তার পিতা মারা যায়, ঘরে রেখে যায় তার মাকে এবং তার দুই ছোট ভাইকে। তো যেহেতু সে সদ্য গ্র্যাজুয়েশন শেষ করেছে এবং কলেজ জীবনের পাঠ চুকিয়েছে, বলা যায় তার বয়স হচ্ছে 20-21 বছর এরকম। এই জন্য পরিবারের যে গুরু দায়িত্বটা সেটা তার কাঁধে এসে পড়ে এবং দেখা যায় সে কলকাতার হুগলি জেলায় একটা স্কুল রয়েছে, সেই স্কুলে স্কুল মাস্টারের চাকরি আসলে নেই, নিয়ে সেখানে প্রত্যন্ত অঞ্চলে একটা রেল স্টেশনের বাংলোতে সে থাকতে শুরু করে। প্রথম দিন যেদিন স্কুলে সে জয়েন করে, পথে যাওয়ার পথে বা পথিমধ্যে যাওয়ার পথে তার সাথে একজন 22 থেকে 24 বছর বয়স্কা স্ত্রীলোকের সাথে দেখা হয়। দেখা হয় বলতে কথা হয় না, কিন্তু তারা পরস্পর পরস্পরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এভাবে প্রায় সে 15-20 দিন ওই রোড দিয়ে যাচ্ছিল এবং ওই নারী চরিত্রের সাথে তার দেখা হচ্ছিল এবং একসময় দেখা যায় ওই নারী চরিত্রটাকেও তাকে অনেক বেশি অনুসরণ করতে থাকে। কীভাবে অনুসরণ করতে থাকে? তারা পরস্পর অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। দেখা যায় ওই নারী শুরুর দিকে বিমলকে দেখে বড় করে ঘোমটা টানলো, পরবর্তীতে আস্তে আস্তে সে ঘোমটা কিন্তু আর ওইরকম আগের মতো টানে না। তো বিমলের কোনো বোন ছিল না, যেহেতু বোন ছিল না, দেখা যায় যে একসময় বিমলের সাথে ওই স্ত্রীলোকের পরিচয় হয় এবং তাদের সাথে ভাই বোনের যে সম্পর্কটা, সেই ভাই বোনের সম্পর্কটা হয়ে যায় এবং দেখা যায় বিমল ওই স্ত্রীলোককে বা ওই মহিলাটিকে নিজের বৌদি বলে সম্বোধন করে। এর মধ্যে দেখা যায় বিমল যেহেতু তার মাতা এবং ভাইদেরকে ছেড়ে দূরে আরেকটা গ্রামে থাকতেছে, তার কি দেখাশোনা করা, যত্ন আত্তি করা কিন্তু ওরকম মানুষ নেই। হঠাৎ করে একদিন তার বেশ ভালো জ্বর কিংবা অসুখ হলো। তো তাকে তো রেঁধে খাওয়ানোর মতো কেউ নয়। দেখা যায় যে তার যে পাতানো বৌদি রয়েছে কিংবা বড় বোন রয়েছে, সেই তার জন্য শুশ্রূষা করতে লাগলো এবং তাকে বিভিন্ন পথ্য এনে খাওয়াতে লাগলো, অর্থাৎ রান্না করে এনে তাকে বিভিন্ন খাবার দাবার খাওয়াতে লাগলো। দেখা যায় রুটি, লুচি, পরোটা, মাছের ডালনা কিংবা দুগ্ধজাত যে সকল খাবার আছে সব কিছুই ওই বৌদি তার জন্য কিন্তু বানিয়ে নিয়ে আসতো। এর মধ্যে দেখা যায় পুজোর ছুটি চলে আসে এবং বিমল তার মায়ের কাছে চলে যায়, অর্থাৎ তার নিজের গ্রামে চলে যায়। এবং যখন আবার পুজো, সে সেখানে গিয়ে তার এই বৌদির কথা কিন্তু তার মাকে সব কিছু বলে এবং তার মা শুনে খুব খুশি হয় এবং সে পুজোর ছুটি শেষ করে আবার কিন্তু এই যে এই গ্রামে অজপাড়া গায়ে কিন্তু চলে আসে এবং তার যে বৌদি রয়েছে সে বৌদির সাথে তার আবার দেখা হয় এবং বৌদিকে সে সব কিছু খুলে বলে যে সে তো তার মাকে গিয়ে সব কিছু বলছে এই জিনিসগুলো, মা তাকে দেখতে চায়। এদিকে বৌদি বলে যে ঠিক আছে তোমার মাকে নিয়ে আসো, আমরা সবাই একসাথে থাকলাম এরকম, যেহেতু তার নিজেরও কেউ ছিল না, অর্থাৎ ওই বৌদির কেউ ছিল না। এভাবে হচ্ছে তাদের সম্পর্কটা এগিয়ে যেতে থাকে এবং তাদের সম্পর্কটা এতটাই ঘনিষ্ঠ হয়ে যায়, দেখা যায় তারা বৌদি থেকে কিন্তু তাদের সম্পর্কটা ভাই বোনের যে আত্মিক সম্পর্ক সেই সম্পর্কের রূপ নেয়। ওই পাতানো বৌদি দেখা যায় তার জন্য প্রতিদিন নিত্য নতুন খাবার কিন্তু বানিয়ে নিয়ে আসে। তো বলে রাখা ভালো, এর মধ্যে বিমলের কাছে একটা খবর আসে যে ইউরোপ আমেরিকায় কাচের কারখানায় সে চাকরি করার একটা কি সুযোগ পাবে, অর্থাৎ তার কোনো একটা আত্মীয়ের মাধ্যমে। তার মানে দেখেন, সে অজপাড়া গায়ে স্কুলে চাকরি করার চাইতে সে ওখানে ইউরোপে গিয়ে যদি সে বেটার একটা সুযোগ পায় এবং বেশ ভালো টাকা কামাতে পারে, স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারে, তাহলে সেটা কিন্তু মন্দ নয়। কিন্তু বিমল দেখা যায় এই জিনিসটা তার ওই বড় বোন কিংবা এই বৌদিকে কিন্তু জানাতে পারে না। কেন জানাতে পারে না? কারণ এই বৌদি তার কাছে এতটাই মমতাময়ী, এতটাই আসলে কাছের, এতটাই আপন যে বৌদি শুনলে মন খারাপ করবে। এই জন্য বিমল বলতে গিয়েও এই জিনিসটা কিন্তু বলতে পারে না। এদিকে বিমল আরেকটা জিনিস শুনতে পায়, সেটা হচ্ছে বৌদিরও অন্তত বিমলের বয়সী অর্থাৎ একজন বড় ভাই ছিল, ছোট ভাই ছিল, যে কিনা আজ থেকে 5 বছর আগে কিন্তু মৃত্যুবরণ করেছে। এই জন্য দেখা যায় বৌদিও বিমলের প্রতি অনেকটাই দুর্বল। কেন দুর্বল? কারণ তার ভাইয়ের বয়সও অনেকটা সেম সেম ছিল, এই জন্য তারা পরস্পর আসলে তাদের যে সম্পর্কটা সেটা ভাই বোনের সম্পর্কের রূপ নিয়েছে। এতদিনে আপনি একজন পাঠক হিসেবে দেখতে পাবেন যে বৌদি আর বিমলের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা অনেক বেশি গাঢ় হয়ে গেছে এবং ভাই বোনের যে আত্মিক বন্ধনটা সেটা আরও বেশি দৃঢ় হয়েছে। তো বিমল তো আর এই জিনিসগুলো বলতে পারে না। এদিকে দেখা যায় বিমলেরও ওই যে আসলে বিশেষ করে জার্মানি যাওয়ার যে বিষয়টা, সেই সময়টা কিন্তু অনেক বেশি কাছে চলে এসেছে। সে অর্থাৎ কাচের কারখানায় আসলে কি জার্মানিতে যাওয়ার সুযোগ পেয়েছে আর কি। তো বিমল স্কুলে জানিয়ে দিয়েছে যে সে আর স্কুলে চাকরি করবে না, অর্থাৎ আজ থেকে 15 দিন পরে তার কি স্কুল বন্ধ হয়ে যাবে। তো দেখা যায় সেই 15 দিনের শেষ দিন ঘনিয়ে আসে এবং বিমল তার স্কুল থেকে বিদায় নিয়ে আসে এবং বিমলের স্থানে অন্য আরেকজন টিচার নতুন নিয়োগ পায়। যেহেতু বিমলের সকল কাজ এখানে চুকিয়ে গেছে, সে স্কুল থেকে বিদায় নিয়ে ফেলছে, এবার তার বড় বোন কিংবা ওই বৌদির থেকে তার বিদায় নেওয়ার পালা। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় সে আর বৌদির দেখা কিন্তু পায় না, বৌদির সাথে তার আর দেখাটা হয়ে ওঠে না, শেষ দেখাটা হয়ে ওঠে না। সে ওই বৌদির সাথে রোড দিয়ে যাওয়ার সময় একদম সর্বপ্রথম দিন যেখানে দেখা হয়েছিল সে সেখানেও যায়, দেখা যায় সে তার ওই বড় বোনকে কিন্তু আর দেখতে পায় না। পরবর্তীতে বিমল মন খারাপ করে চলে আসে এবং চলে আসার সময় তাদের প্রথম দিন যেখানে দেখা হয়েছিল সেখান থেকে সে অল্প কিছু মাটি নিয়ে সেটাকে একটা কাগজে মুড়ে নিয়ে সে সেখান থেকে চলে আসে এবং তার নিজের গ্রামে ফিরে আসে। অর্থাৎ শেষ পর্যন্ত বিমল যে আসলে ইউরোপ কান্ট্রিতে চলে যাচ্ছে কিংবা জার্মানি চলে যাচ্ছে সেই জিনিসটা তার ওই বড় বোনকে জানাতে পারে না, এমনকি বড় বোনের সাথে আর শেষ দেখাটাও কিন্তু হয়ে ওঠে না। এর মধ্যে দেখা যায় সে কাচের কারখানায় জার্মানিতে কাজ করার জন্য কিন্তু সে চলে যায়। এর মধ্যে 25টা বছর কেটে যায়, অর্থাৎ ওই যে স্কুলে চাকরি ছেড়ে দিয়েছে এর মধ্যে 25টা বছর কেটে যায়। এর মধ্যে বিমল তার মাকে হারিয়েছে, ছোট যে দুইটা ভাই ছিল ওগুলোকে মানুষ করেছে, তারপর সে নতুন বিয়েও করেছে, সে বোম্বেতে অর্থাৎ মুম্বাই কিন্তু সে বিয়ে করেছে। তো সেখানে বসে বিমল চিন্তা করে যে একদিন বাংলাদেশে যাবে। তো সে 17 বছর পর বাংলাদেশে সেই জায়গাতে যায় যেখানে তার আসলে কার সাথে দেখা হয়েছিল, তার ওই বড় বোনের সাথে বা বৌদির সাথে দেখা হয়েছিল। সে সেই সকল বিষয়বস্তু কিন্তু স্মৃতিচারণ করতে থাকে এবং সেই গ্রামের লক্ষ্মী পল্লীবধূর যে মুখখানা সেটারও কিন্তু স্মৃতিচারণ করতে থাকে। কিন্তু দেখা যায় ওই পল্লীবধূর সাথে তার আর দেখা হয় না, তার ওই মমতাময়ী বোনের সাথে কিন্তু আর দেখা হয় না। এভাবে হচ্ছে উপেক্ষিতা গল্পটা শেষ হয়। দেখেন এন্ডিংটা কিভাবে দিয়েছে এখানে। আজ কতদিন পরে আবার তোমার কথা মনে পড়লো, তোমায় আবার দেখতে বড় ইচ্ছে করছে দিদিমণি, তুমি আজও কি আছে? মনে আসছে অনেক দূরের যেন কোনো খড়ের ঘর, মিটমিটে মাটির প্রদীপের আলো, মৌন সন্ধ্যা, নীরব ব্যথার অশ্রু, শান্ত সৌন্দর্য স্নেহমাখা রাঙা শাড়ির আঁচল, আরব সমুদ্রের জলে এমন করুণ সূর্যাস্ত কখনো হয়নি। এই জিনিসটাই আসলে দেখানোর চেষ্টা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এভাবে এন্ডিংটা টেনে দিয়েছেন। তাহলে এখানে উপেক্ষিতা দ্বারা আমরা একটা জিনিসই বুঝতে পেরেছি যে বিমলের কাছে তার যে বড় বোন ছিল সেই বড় বোনটা শেষ পর্যন্ত কিন্তু একজন উপেক্ষিতা হিসাবে থেকে যায়। আমার মনে হচ্ছে আর কি, আপনি একজন পাঠক হিসাবে কি মনে হয় আপনি বলতে পারবেন। এর আগে আমি হিঙের কচুরি যে উপন্যাস মানে ছোটো গল্পটা রয়েছে সেই ছোটো গল্পটা আপনাদের কাছে রিভিউ দিয়েছিলাম, আর আজকে উপেক্ষিতা এটার রিভিউ দিলাম। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, আপনারা যে কোনো ধরনের ছোটো গল্প পড়তে পারেন, প্রত্যেকটা ছোটো গল্পে এক একটা কিন্তু মানব জীবনের বার্তাগুলো দেওয়া থাকে। যেমন এটাতে আমরা দেখতে পেয়েছি যে মানুষ মানুষের মধ্যে রক্তের সম্পর্ক না থেকেও শুধুমাত্র পরিচয়ের মাধ্যমে কিভাবে তাদের আত্মিক মিলটা থাকে, জীবনের শেষ পর্যন্ত এসে প্রৌঢ় কিংবা প্রবীণ বয়সে এসেও সেই সম্পর্ক কিন্তু একটুও মলিন হয় না, যদি আপনি তার সাথে ভালো ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি বা আজকের এই যে সামারিটি কেমন লেগেছে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপকামিং ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন, আমাদের ফেসবুক পেজ অনুসরণ করতে পারেন, আপনার বইপ্রেমী বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।